ইস, শৈশবের সাইকেল। হে গেদাকালে আমরা এমনি করে দল বাইন্দা সাইকেল চালাইতাম। আঙ্গকালে এমনি ছোট ছোট সাইকেল আসাল না। যাই হোক, আমরা এখানে গেতাছি গাঙ্গের ওই পারে গরু খাওয়াইতে। অনে আমরা রান্দাবাড়ি করবো, খাওয়া দাওয়ারি করবো দুপুরে। আপনারাও নন যায় আমার নগে।
ফুল কান্দে, জমিন কান্দে, কান্দে গাঙের পার, কান্দিয়া কান্দিয়া সোনাই হইল যারে যাহার। হাই হাই রে সোনাই, হাই হাই রে।
জাংটা দিয়ে গাং পাড়ি দিয়ে বিশাল বালুচর হাইটে হাইটে আমরা পৌঁছে গেছি যে আমাকে গন্তব্যস্থলে। পৌঁছায় নিয়ে এই যে মাটিতে চুলা বানাইতেছি, চুলার ঝিক দিতেছি মোটা মোটা ঝাউ গাছ দিয়ে। চুলা বানান শেষ দিয়ে এই যে আটা ছানতে বৈশা পড়লাম। দুনিয়ার সব কাজে পড়াই জানা আছে আমার, বলতে গেলে এক প্রকার না পারি কি। গরুর হাত থেকে শুরু করে ইন্টারন্যাশনাল কাম বহুত কিছুই জীবনে করছি। রান্দাবাড়ি, সংসার, বাউন্ডলে কবি সব কিছুই আমার চরিত্রের মধ্যে গাঁথা আছে, কোনো সমস্যা নাই। এই গায়ের এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, কালো মুখেই কালো ভ্রমর, কিসের রঙিন ফুল। কচি ধানের তুলতে চারা হয়তো কোনো চাষি, মুখে তাহার ছড়িয়ে গেছে কত কটা তার হাসি। কালো চোখের তারা দিয়েই সকল ধরা দেখি, কালো দতের কালি দিয়েই কেতাব কুরআন লেখি। জনম কালো মরণ কালো, কালো ভুবনময়, চাষাদের ওই কালো ছেলে সব করেছে জয়। বিশ্ববিখ্যাত শিল্পী ভব মার্ডিলে বলেছিল, অর্থ দিয়ে কখনো জীবন কেনা যায় না। জীবন সত্যি অমূল্য, এর কোনো মূল্য হয় না অর্থের বিনিময়ে। এই জীবনকে বাঁচিয়ে রাখতে প্রয়োজন সুখ। অর্থ দিয়ে বিলাসিতা কিনা গেলেও অর্থ দিয়ে কখনো সুখ কেনা যায় না। সুখের সাথে অর্থের সাথে কোনো প্রকার সম্পর্ক নেই। সুখকে অর্থ দিয়ে কন্ট্রোল করা যায় না, সুখকে কন্ট্রোল করতে হয় হৃদয় দিয়ে।
আল্লাহ তার কোরআনে মানুষের জীবনের প্রয়োজনীয় সকল ব্যাপারেই কথা বলেছে, কিন্তু সুখ নিয়ে আল্লাহ কোনো একটি কথাও কোরআনে বলে নাই। তিনি বলেছেন, সন্তুষ্টি থাকো, কৃতজ্ঞ হও। সুখকে তিনি সন্তুষ্ট থাকার উপরেই ছেড়ে দিয়েছেন। সন্তুষ্ট থাকাই এক প্রকার সুখ। এই যে চড়াইছি গরু খাওয়াইতে, এই যে রইদে রইদে পড়তাছি, রানতাছি, এই সব জিনিসই আমার জীবনের লাইগা অপার সুখ, অপার আনন্দ। আমি নিজেরে মনে করি পৃথিবীর একশো জন সুখীর মধ্যে আমি একজন। এই পৃথিবীটা আমার কাছে একটা সুখের দরিয়া। এই দরিয়ায় অবশ্যই কিছু কিছু দুঃখের নৌকাও ভাসতাছে, কেউ কেউ ওই নৌকার মধ্যে উঠে বইছে। এখানে এই সুখের দরিয়ায় আর জাপ দিয়নের হেতির কোনো সাহস হইতাছে না। পৃথিবীর মানসেগর মেলা রকমের দুঃখ, কেরোর কেরোর ভালোবাসার দুঃখ, কেরোর কেরোর ক্ষমতার দুঃখ, কেরোর কেরোর খ্যাতির দুঃখ, আর সিংহভাগ মানুষের দুঃখ হইতাছে দারিদ্রতা। পৃথিবীর সব রকমের দুঃখের একটাই মূল কারণ, সেইটা হইতেছে চাহিদা। চাহিদা কন্ট্রোল না করতে পাইরা মানুষ নিজের দুঃখের ডিঙ্গিনায় উঠাইয়া দিছে। এই পৃথিবীর সুখের দরিয়ায় আর জাপ দিবার সাহস হইতাছে না। এর নিগাই আল্লাহ কইছে, সন্তুষ্ট থাকো, কৃতজ্ঞ হও। জীবনের প্রতিটা শ্বাসই অপার আনন্দ, একবার অনুভব করার চেষ্টা করেন। সুখ ছাড়া প্রেমিক হন যায় না, আর প্রেমিক ছাড়া কারোর রেখা নাই। সেজদা করেন চোষ্টারে, দুনিয়ার সব কয়টা হৃদয়ের মালিক তিনি, তিনি আপনারে সুখ দিব, কারণ তিনিই তো দুনিয়ার সব কয়টা হৃদয়ের বেদন জানেন। নিরাশ হইও না, বারে বারে ক আছে কোরআনে।